এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ঠাকুমার ঝুলি বইটি কে লিখেছেন? ঠাকুমার ঝুলি বইটি লিখেছেন দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। অতিরিক্ত চা পান করলে আমাদের শরীরে কোন দুটি ভিটামিন কমে যায়? এক হলো ভিটামিন ডি আর দুই হলো ভিটামিন B12। পানিপথের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের আগে বিয়ে করাকে এক কথায় কি বলে? এরকম ঘটনাকে এক কথায় বলে পরিবেদন। সাবান কোনো বাংলা শব্দ নয়, তাহলে বলুন তো সাবান কোন ভাষার শব্দ? সাবান হলো একটি পর্তুগিজ শব্দ। এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আলুর ব্যবহার প্রথম কোন দেশে শুরু হয়? আলুর ব্যবহার প্রথম শুরু হয় পেরু দেশেতে। আপনি কি জানেন ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? ভুটান দেশের জাতীয় পাখি হলো কাক। ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? ভারতের প্রথম মহাকাশচারী হলো রাকেশ শর্মা। ফেসবুক আপনি কত রকম ভাষায় ব্যবহার করতে পারবেন? ফেসবুক আপনি 112 রকম ভাষায় ব্যবহার করতে পারবেন। এশিয়া মহাদেশের সবথেকে সুখী দেশ কোনটি?
এশিয়া মহাদেশের সবথেকে সুখী দেশ হল ভুটান। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? চীন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়, তারপরে জার্মানি। সুদর্শন চক্র কে তৈরি করেছিলেন? সুদর্শন চক্র তৈরি করেছিলেন বিশ্বকর্মা। বছরের কোন ঋতুতে আমাদের হজম ক্ষমতা কমে যায়? শীতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। কই মাছের প্রাণ কথাটির মানে কি? কই মাছের প্রাণ কথাটির মানে হলো যা সহজে মরে না। ভারতের কোন ভাষা শ্রীলঙ্কা দেশের সরকারি ভাষা? ভারতের তামিল ভাষাটি শ্রীলঙ্কা দেশের একটি সরকারি ভাষা। মহাকাশে প্রথম যে কুকুরটি পাঠানো হয়েছিল তার নাম কি? তার নাম হলো লাইকা। ভারতের কোন রাজ্যতে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়? ভারতের কর্ণাটকে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়। পৃথিবীর কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশটিকে বলা হয় সাপের দেশ। মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল কোনটি? মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল হলো গ্র্যান্ড খাল। বুলি শব্দটি কোন খেলার সাথে যুক্ত? বুলি শব্দটি হকি খেলার সাথে যুক্ত। সবুজ নাকি লাল আপেলের পুষ্টিগুণ বেশি?
সবুজ আপেলের পুষ্টিগুণ বেশি। কোন তিনজন দেবী একসাথে ত্রিদেবী নামে পরিচিত? দেবী সরস্বতী, লক্ষ্মী ও পার্বতী। ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? ভারতের পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদীর দেশ। দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? দেবী রূপে সরস্বতীর উল্লেখ প্রথম পাওয়া গিয়েছিল ঋগ্বেদে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? রাশিয়া দেশেতে সবথেকে বেশি গম উৎপাদিত হয়। কোন প্রাণী লোহা খেয়ে হজম করতে পারে? কুমির হলো এমন একমাত্র প্রাণী যে ছোট লোহার টুকরো খেয়ে হজম করে ফেলতে পারে। চুলে রং করলে কি রোগ হয়? চুলে রং করলে সেরকম বড় কোনো ক্ষতিকারক রোগ হয় না, কিন্তু চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং কিছু কিছু মানুষের চুলকানি দেখা যায়। শ্বশুর শাশুড়িকে ইংরাজিতে কি বলা হয়? Father in law and mother in law. কোন দেশেতে ভোট না দিলে জরিমানা করা হয়? এরকম বেশ কয়েকটি দেশ আছে, তার মধ্যে একটি হলো অস্ট্রেলিয়া। কোন দেশেতে সাপের তেল দিয়ে রান্না করা হয়? এরকম অদ্ভুত কাণ্ড চীন ছাড়া আর কোন দেশেই হতে পারে।